আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাসায় আমার ননদ এসেছে, তো ওদের জন্য আমি যে রান্না বাড়াগুলো করেছিলাম সেগুলোই শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা একটু কষ্ট করে দেখতে থাকবেন। তো আজকে আমার মেজো ননদ এসেছে আমার বাসায়, ওর মেয়ে জামাই ছিল সাথে, আর ছোট ননদের মেয়েও ছিল। তো ওরা এমনি সচরাচর সবসময় আসা যাওয়া করে। আর এখন তো গেল কুরবানির ঈদ, কিছুদিন হলো। তো ঈদের সময় তো অনেক মাংস খাওয়া পড়ে, তো আমি সেটা মাথায় রেখে আজকে ওরকম মানে অনেক বেশি রোস্ট পোলাও এগুলো করি নাই, হালকা রান্না বাড়াই করেছিলাম। আর আমার মেজো ননদ আসার সময় ওদের জন্য বার্গার নিয়ে এসেছিল, আর আমি নুডলস রান্না করেছিলাম, আম ছিল আর সাথে চা। তো ওরা আসার পরে আমি ওদেরকে এই নাস্তাগুলো দিলাম আর সাথে চা বানিয়ে নিলাম। তো চাটাও পরিবেশন করছি, আমি রেডি করে ফেলেছি সবার জন্য। আর আমি আমার এই যে স্পেশাল এই কাপ, এই কাপে আমি সবসময় চা খাই, তো আমার জন্য আলাদা করে নিয়েছি। তো টেবিলে নাস্তা খেতে বসেছে সবাই, ননদের মেয়েরা। তো রিথিও আবার ওর কাজিনদের সাথে অনেক ফ্রেন্ডলি, অনেক ওদের সাথে গুড সম্পর্ক। তো ওরা যখন আসে তখন রিথি অথই ওরা অনেক মানে খুশি থাকে, মানে ননদের মেয়েরাও খুশি থাকে, আমার মেয়েরাও খুশি থাকে। তো আমি চাই মাঝে মাঝে ওরা এরকম একসাথে হোক, তো ভালো লাগে বিষয়টা আর কি। তো ওরা আসবে তার জন্য আমি আগে রান্না বাড়াগুলো রেডি করে রেখেছিলাম। যেহেতু কোরবানির ঈদ গেল, মাংস তো কম বেশি সবার বাসায় থাকছে, তো আমি আজকে অত বেশি মাংসের আইটেম না করে একটু সবজির আইটেমও করেছিলাম। তো গরু মাংস তো ছিলই সাথে, আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করেছিলাম, আর কচুর ডাঁটা ভাজি করেছিলাম, এটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। কলমি শাক ভাজি করেছিলাম, কলমি শাকটাও আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো সেগুলোই আমি আজকে রান্না করেছি ওদের জন্য। তো সবাইকে আমি খেতে দিয়েছি, ওরা খেলো খুবই তৃপ্তি সহকারে। ওরা বলছিল যে মামি এটাই ঠিক আছে। তো আমি মানে ওই কোরবানির ঈদের পর সবাই গোশ বেশি খাচ্ছে তার জন্য আর কি এটা মাথায় রেখে আমি রান্না করলাম, আর ওরা খুব তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করলো, বলছিল অনেক মজা হয়েছে। কিন্তু মানে কচুর ডাঁটা যেটা আমি ভাজি করেছিলাম ওটাতে একটু ঝাল বেশি হয়েছিল, কিন্তু ঝালটা বেশি না দিলেও কিন্তু ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে। আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, তো খুবই আসলে ভালো হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন রাতভর চলবে মুভি দেখার পালা। তো ওই যে সবাই মুভি দেখতে বসে গিয়েছে, সেই সাথে আমিও ওদের সাথে বসে গিয়েছিলাম। তো আমরা সবাই এখন মুভি দেখব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।